M T Music Pro Plus present Nandakumar থেকে।
মালিক নিজে বাজাচ্ছে আজকে,
মালের কথা তুলবি না, তুলবি তো একটা সাড়ে চারশো তুল।
মালিক নিজে বাজাচ্ছে আজকে। মালিক ময়দানে কি ব্যাপার?
আজ আমি অপারেটর।
হ্যাঁ, পিসি সাউন্ড কিন্তু এখানে রয়েছে তার ফুল সেটআপটি নিয়ে, এবং এখানে কিন্তু দেখতে পাচ্ছেন মেশিনের কিন্তু পাহাড় লাগিয়ে দিয়েছে এই জায়গাতে। এখানে কিন্তু এমটি মিউজিক রয়েছে। সর্বপ্রথম কিন্তু এমটি ঢুকছে Nalua র ময়দানে দেখা যাচ্ছে, যা কিন্তু ভাই ভাই ইলেকট্রনিক্স এখানে নিয়ে এসছে তার ডিজেটি। দেখা যাচ্ছে ভাই ভাই ইলেকট্রনিক্সের শিলা মোড় থেকে নিয়ে এসছে। সামনে কিন্তু রয়েছে এমটি মিউজিকের তার অ্যাম্পলিফায়ার সেট আপটি, আর তার সামনে ভ্যানে কিন্তু রয়েছে এমটি মিউজিক। এই তো এদিকে এদিকে কেমন আছে বলো, কবে এসছো? আজকে মালিক ময়দানে কি ব্যাপার?
আজ আমি অপারেটর।
হ্যাঁ,
আজ আমি অপারেটর।
আজ আপনি অপারেটর, তাই তো? না তাই তো বলছি, মালিক আজকে অপারেটর, কি ব্যাপার? ভালো আছো? কবে আসা হয়েছে কেন?
পরশু দিন।
পরশু দিন এসছো? আচ্ছা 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 আচ্ছা, যাই হোক, দেখেও খুব ভালো লাগলো। তো এটি হচ্ছে এমটি মিউজিকের কর্ণধার, তো যা কিন্তু এখানে আজকে অপারেটিং করছে। আর সামনে কিন্তু রয়েছে এমটি মিউজিকের সেট আপটি, আর অ্যাম্পলিফায়ার কিন্তু এখানে রয়েছে, দেখতেই পাচ্ছেন। মেশিন কিন্তু অগাধ মেশিন নিয়ে এসছে, এভিএক্স এটিআই সিএ টোয়েন্টি। তো এটিআই কিন্তু ফর্টি ব্যবহার করছে, দেখা যাচ্ছে একটা দুটো তিনটে চারটে কিন্তু এটিআই ফর্টি রয়েছে, এভিএক্সও রয়েছে কিন্তু চার পিস, এক দুই তিন চারটে, এবং রয়েছে কিন্তু সিএ টোয়েন্টি এক দুই তিন চারটে, চারটে হাতে কিন্তু সিএ টোয়েন্টি রয়েছে। সামনে কিন্তু বক্স রয়েছে এবং এদিকে কিন্তু আরও কি সেটা রয়েছে, ডট পেটি রয়েছে। তো এই সকল অ্যাম্পলিফায়ার নিয়ে কিন্তু বাজানো হবে এমটি মিউজিক, যা চলছে সামনে। তো সামনে গিয়ে অবশ্যই দেখানোর চেষ্টা করবো, এবং এই সবটি গিয়ে কিন্তু সেই জায়গাতে গিয়ে কিন্তু কম্পিটিশানটি হবে।
M T Music Pro Plus present Nandakumar থেকে।
M T Music Pro Plus present Nandakumar থেকে।
সামনে কিন্তু রয়েছে হলদিয়ার পিসি সাউন্ড, তো সেই কমিটি কিন্তু এটা রয়েছে মান্ডাস, যা কেদারনাথ করেছে এখানে। আর এখানে পাঁচ সাত পাতার জন্য মনো ইলেকট্রনিক্সের যত ডিজি রয়েছে, এটা কোনো লেখা দেখতে পাচ্ছি না, দেখা যাক। এটা কত কেবি ডিজি? আড়াইশো, আড়াইশো কেবি ডিজি রয়েছে এটা। আর পিসি সাউন্ড কিন্তু এখানে রয়েছে তার ফুল সেটআপটি নিয়ে, এবং এখানে কিন্তু দেখতে পাচ্ছেন মেশিনের কিন্তু পাহাড় লাগিয়ে দিয়েছে এই জায়গাতে। প্রচুর মেশিন কিন্তু ব্যবহার করছে, আওজা থেকে স্ট্রেঞ্জার থেকে সমস্ত রকমের মেশিন কিন্তু এখানে ব্যবহার করছে। সিএ টোয়েন্টি কিন্তু লাল লাগিয়ে দিয়েছে, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা আটটা নটা দশটা এগারোটা কিন্তু সিএ টোয়েন্টি দেখতে পাচ্ছি, এটাই ফর্টি প্লাস দেখতে পাচ্ছি। আর এই যে অপারেটর দাদা রয়েছে, কেমন আছো? এবং সামনে কিন্তু রয়েছে পিসি সাউন্ডে তার ফুল সেট আপটি। তো চলুন তাহলে সামনে গিয়ে দেখাই আপনাদেরকে। এবং পেছনে কিন্তু তিনটে হর্ন দিয়েছে, এবং পেছন থেকে কিন্তু মা লক্ষ্মী বাজি বাজি আসছে গাছের মধ্যে, তো গাছগুলিকে কাটা চলছে। তো পিসি সাউন্ড কিন্তু এখানে একটা দুটো তিনটে চারটে পাঁচটা কিন্তু টপ রয়েছে, যা কিন্তু আটটা করে স্পিকার রয়েছে প্রত্যেকটি বক্সে, নিচেও কিন্তু বেসেও কিন্তু আটটা রয়েছে, টোটাল কিন্তু এইট ব্যাস এইট টপ রয়েছে। তো চলুন এটাই নিয়েই হয়তো পিসি আজকে খেলবে। সাউন্ড কিন্তু তার ফুল সেট নিয়ে কিন্তু আস্তে আস্তে এগিয়ে আসছে, এবং পিসি সাউন্ডের পেছনে কিন্তু আরও অনেকগুলি সেট রয়েছে, রয়েছে মা লক্ষ্মী রয়েছে, রাজলক্ষ্মী রয়েছে, মাতৃ, এবং তার পেছনে রয়েছে বাদশা বর্মন। তো সামনে কিন্তু এখন রয়েছে পিসি সাউন্ড, যা তীরে ফুঁড়ে কিন্তু এগিয়ে আসছে রাস্তা দিয়ে, এবং অজস্র মানুষে কিন্তু ঠিক আছে ঠিক আছে।
S K remix Nandakumar.
গঙ্গাবাটা রাস্তার মুখে দেখা দাদা পূজা কমিটির সকল সদস্য বলছি, গঙ্গাবাটা রাস্তার মুখটা একটু ক্লিয়ার করে দিন। পূজা কমিটির সকল সদস্যদের বলছি, গঙ্গাবাটা রাস্তার মুখটা একটু ক্লিয়ার করে দিন। গঙ্গাবাটা রাস্তার মুখটা ক্লিয়ার করে দিন, আমরা ব্যাকে যাবো। মহেশপুকুর জনকল্যাণ সেবা সংঘের পরিচালনায় শ্রী শ্রী মা মনসা পুজোর মেলার উৎসব আয়োজন করা হয়েছে, তাই এখনই চালু হয়ে গেছে। তাই সকল গ্রামবাসী বৃন্দকে জানাই সাদর আমন্ত্রণ। পূজা কমিটির সকল সদস্যকে বলছি, আপনারা ডিজির গাড়ির কাছে আসবেন। পূজা কমিটির সকল সদস্যকে বলছি, আপনার ডিজির গাড়ির কাছে এসে ডিজির গাড়িটা ঠেলে তুলে দেবেন। পূজা কমিটির সকল সদস্য ডিজির গাড়ির কাছে আসবেন, ডিজির গাড়িটা জ্যাম করে গঙ্গাবাটা রাস্তার মুখে দাঁড় করাবেন। যেসব দাদা ভাইরা ডিজির পিছনে আছে আপনারা সাইড যান, দাদারা একটু সাইডে দাঁড়াবেন, গাড়িটা ঘুরিয়ে নেবো। যে সকল দাদারা পিছনে দাঁড়িয়ে আছে একটু সাইডে যান, সাইডে গেলে ডিজি গাড়ি একটু সাইডে যান, সাইডে যান, বক্সের গাড়িটা ঘুরিয়ে নেবো। আসছে আসছে, মেশিনের মেশিনের ড্রাইভার দাদাকে বলছি ব্যাকে দাও, মেশিন ড্রাইভার মেশিনের গাড়ি ড্রাইভারকে বলছি ব্যাকে দাও। বক্সের গাড়ি, বক্সের গাড়ি আস্তে আস্তে পিছিয়ে আসো, বক্সের গাড়ি, বক্সের গাড়ি আস্তে আস্তে পিছিয়ে আসো। আসছে মেশিনের গাড়ি, আসছে মেশিনের গাড়ি আসছে। যে সকল দাদারা আছে আপনারা একটু সাইডে যাবেন, আপনারা একটু সাইডে যাবেন, গাড়িটা ঘোরানোর ব্যবস্থা করে দিন। মেশিনের গাড়ি একটু পিছনে দিন, মেশিনের গাড়িটা, মেশিনের গাড়ি হালকা পিছনে দিন, মেশিনের গাড়িটা বলো না এ মুন্না, মেশিনের গাড়িটা পিছনে দিন। আসছে আসছে আসছে, বক্সের গাড়ি আগে আনুন বা পিছিয়ে আনুন, বক্সের গাড়ি আস্তে করে বক্সের গাড়ি পিছিয়ে আনুন। জনকল্যাণ সেবা সংঘের সকল সদস্য ভাই বক্সের গাড়ি কাছে চলে যান, বক্সের গাড়িটা আস্তে আস্তে ব্যাক করে আনুন।